দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। আমি আজ পর্যন্ত কোনো মহাপুরুষের নাম শুনিনি মাওলা লাগাইতে, আমার জানা মতে। খাজা বাবা বলতেছে, আমি মিসকিন মইনু বলতেছি। আমির খসরু বলতেছে, আমি নিজামুদ্দিন আউলিয়ার গলির মধ্যে ধুলার মধ্যে বসে আছি। বাবা জাহাঙ্গীর বলতো, আমি সুরেশ্বরীর গোলাম। একবারের জন্য বাবা জাহাঙ্গীর মাওলা উচ্চারণ করেনি। বলতো, সুরেশ্বরী তুমি দেখা রাখো, তুমি আমার অহংকার সুরেশ্বরী, আমি যা কিছু করি তোমারে নিয়েই। কোরআন বলতেছে, আমি মানুষকে নিশ্চয়ই, আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করেছি, নিশ্চয়ই আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করেছি। আবার কোরআন বলতেছে, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। বলে নাই মুসলমান, বলে নাই হিন্দু, বলছে আমি মানুষকে নিশ্চয়ই আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করছি, এবং যে কেউ এনি লোভকে জয় করতে পারছে সেই মুসলিম, সেই আল্লাহর রঙে রাঙায় গেছে, সেই। সূরা রহমানের 26, 27, 28 নম্বর আয়াতে কইতেছে, কিয়ামতের ময়দানে একমাত্র তোমার রবের চেহারা থাকবে, জুল জালালুল ইকরাম। খুব খেয়াল করেন কথাটা, তোমার রবের চেহারা থাকবে, তোমাদের রবের কথা বলে নাই, তোমার রবের চেহারা থাকবো। আর আমার রব কেঠা? আমার রব তো মালপানি, আমার রব হলো সংসার, আমার রব হলো জায়গা সম্পত্তি। আল্লাহ তো মাত্র সাইনবোর্ড আমার কাছে।
আমার কাছে সাইনবোর্ড, আমি ঘোর দুনিয়াদার। দেখেন কোরআনের ওই আয়াতের লগে মিলে কিনা। নিশ্চয়ই আমি মানুষকে লোভী রূপে তৈরি করছি। আর এখানে বলতেছে কেয়ামতের ময়দানে একমাত্র তোমার রবের চেহারা থাকবো। তা আমার রবের চেহারা তো মালপানি, জায়গা সম্পত্তি, সংসার, কারে ঠকামু, কার লগে বাটপারি করুম। আরে পীর সাহেবরাও কোরবানির কথা কয় না, কোরবানির শিক্ষা দেয় না পীর সাহেবরা। যে কোরআন বলতেছে যে এতিম আর মিসকিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, সে ধর্মতে বাদ। তার তো কোরবানি, রোজা, নামাজ, হজ, জাকাত, পীরের দরবারে জিকির আজকার কোনোটা দরকার নাই, বাদ। দয়াল বাবা জানেন, দয়াল বাবা।